আজকে তোমাদের কাছে কি নিয়ে এসে চলে চলে এসেছি নিয়ে এসেছি হচ্ছে বাংলাদেশের মেওয়া ঘাটের বিখ্যাত লেজা ভর্তা, ইলিশের লেজা ভর্তা। তো চলো তোমাদেরকে রেসিপিটা করে দেখিয়ে দিই। দেখো আমি এখানে শুকনো লঙ্কাটা আগে ভেজে তুলছি, সুন্দর করে ভেজে তুলতে হবে। তুলে নিলাম ভেজে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর রসুন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচনো আর দিয়ে দিলাম রসুন ছ সাতটা কোয়া। দিয়ে এবার সুন্দর করে ভেজে নেবো বাদামি রং করে। তো এবার লেজাটা ভেজে নিয়েছি আমি। এবার এইটা দিয়ে আমি লেজাটাকে প্রথমে থেতো করে ভালো করে কাঁটাগুলো বেছে নেবো। তোমরা চাইলে বাড়িতে যদি এরকম ধরনের কিছু না থাকে তোমরা স্টিলের গ্লাসের পেছন দিকটা দিয়েও করতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। এবার কাঁটাগুলো বেছে নেবো। বড় বড় কাঁটাগুলো তো অবশ্য করেই বেছে নিতে হবে, নাহলে গলায় আটকাবে। চলো এবার কাঁটাগুলো বেছে নিই। তো দেখো লেজার কাঁটা আমি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন ভাজা আর হচ্ছে শুকনো লঙ্কা ভাজা। এবার দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ কোচানো, দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেবো। মাওয়া ঘাটের ইলিশ ভর্তা ভীষণই বিখ্যাত, সবাই নিশ্চয়ই জানো। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা তেল। আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আর একটু লাগবে মনে হচ্ছে, তাই আর একটু দিয়ে দিলাম, তোমরা বুঝে দিও। আমি এখানে দুটো লেজের ভর্তা করে নিয়েছি, দুটো ইলিশের লেজের ভর্তা। অসাধারণ একটা বিখ্যাত রেসিপি বাংলাদেশের মাওয়া ঘাটের। তো দেখো হয়ে গেছে ইলিশের লেজা ভর্তা।